আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়কে সঙ্গে নিয়ে এবং পশ্চিমবঙ্গ এগ্রি মার্কেটিং কর্পোরেশনের সহযোগিতায় আমরা নিরন্তর এই সুগন্ধি ধানের গবেষণা সম্প্রসারণ কর্মসূচি গ্রহণ করেছি। আমরা শুধুমাত্র উৎপাদনের দিকে নজর রাখিনি, আমরা এটাকে বিপণনমুখী করবারও একটা প্রচেষ্টা গ্রহণ করেছি। খুব সংক্ষেপে যদি এই প্রকল্পের কয়েকটি সাফল্যের কথা আমরা উল্লেখ করতে চাই, তাহলে প্রথমেই বলতে হয় যে আমাদের পশ্চিমবঙ্গের সুগন্ধি ধানগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় হল গোবিন্দভোগ ধান। এবং এই গোবিন্দভোগ ধানের রেজিস্ট্রেশনের জন্য, ফার্মার্স ভ্যারাইটি বা কৃষকের জাত হিসেবে রেজিস্ট্রেশনের প্রথম উদ্যোগ গ্রহণ করেছিলেন অধ্যাপক দিলীপ কুমার দে।
রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার অধীনে পশ্চিমবঙ্গের সুগন্ধি ধানের উৎপাদন ভিত্তিক বিপণন ব্যবস্থার উন্নয়ন শীর্ষক প্রকল্পের কাজ বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় ও উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ এগ্রি মার্কেটিং কর্পোরেশনের সহযোগিতায় দীর্ঘদিন ধরে চলে আসছে। বিশ্ববিদ্যালয়ের খামারে বীজ উৎপাদন ও কৃষক গোষ্ঠীকে বীজ বিতরণ, প্রযুক্তি সহায়তা, প্রশিক্ষণ, গোষ্ঠীবদ্ধ সনাতনী চাষ, প্রক্রিয়াকরণ ও বিপণন বিষয়ে সামগ্রিক প্রচেষ্টা চলছে। এছাড়া এই প্রকল্পের অধীনে সুগন্ধি ধান ও চাল বিষয়ক গবেষণাগুলির সাফল্যগুলি অর্জন করা সম্ভব হয়েছে, যা পশ্চিমবঙ্গের কৃষিক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ রাজ্যের পাঁচটি সুগন্ধি চাল গোবিন্দভোগ, তুলাইপাঞ্জি, কালোনুনিয়া, কাটারিভোগ ও রাঁধুনি পাগল ভারত সরকার কর্তৃক বিজ্ঞাপিত Non Basmati Aromatic Rice Grading and Marketing Rules 2024-এর মাধ্যমে আগমার্ক ব্যবস্থায় অন্তর্ভুক্ত হয়েছে। সংসদীয় report Export of Food Grains Premium Non Basmati Rice and হুইটতে পশ্চিমবঙ্গের দুটি সুগন্ধি চাল গোবিন্দভোগ, তুলাইপাঞ্জি ভারত থেকে রপ্তানির জন্য 2011 সালে সুপারিশ করা হয়েছে। প্রকল্পের সঙ্গে যুক্ত কৃষক সংগঠনগুলি দীর্ঘদিন ধরে তাদের উৎপাদিত সুগন্ধি চাল সরাসরি পশ্চিমবঙ্গ এগ্রি মার্কেটিং কর্পোরেশন সুফল বাংলাকে সরবরাহ করেছে। এই প্রেক্ষাপটে রাজ্যের দুটি কৃষি বিশ্ববিদ্যালয়, কৃষি দপ্তর, কৃষিজ বিপণন দপ্তর, কৃষি বিজ্ঞান কেন্দ্র, সমিতি, Patent Information Centre, APDA, Directorate of Marketing and Inspection, Indian Institute of Package মিলের প্রতিনিধি, কৃষক সংগঠন প্রভৃতি নিয়ে দুদিনের পশ্চিমবঙ্গের সুগন্ধি ধান উৎপাদন, বিপণন ও ভবিষ্যৎ সম্ভাবনা শীর্ষক কর্মশালা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা হয়েছে। সুগন্ধি ধান বিষয়ক গবেষণা, সনাতনী চাষ পদ্ধতি, ভৌগোলিক চিহ্ন ও আগমার্ক ব্যবহারের নিয়মবিধি, উন্নত প্রক্রিয়াকরণ, সুস্থায়ী বিপণন ও রপ্তানি সম্ভাবনা নিয়ে আলোচনা হবে, যা ভবিষ্যতের নতুন পথের দিশা দেখাবে।
পশ্চিমবঙ্গে সুগন্ধি ধানের উপর দুদিনের কর্মশালা এই প্রথম আমরা আয়োজন করতে সমর্থ হয়েছি। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় এবং পশ্চিমবঙ্গ এগ্রি মার্কেটিং কর্পোরেশন যৌথভাবে এই কর্মশালার আয়োজক। আমরা দীর্ঘদিন ধরে এখানে যে গবেষণা আমরা করেছি, সেই গবেষণালব্ধ জ্ঞানকে কৃষকের জমিতে পৌঁছে দেওয়ার জন্য আমাদের যে প্রচেষ্টা রয়েছে, সেই প্রচেষ্টাকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য বিশেষ করে পশ্চিমবঙ্গের পাঁচটি সুগন্ধি চালের ধানের যে আমরা জাতের সংরক্ষণ, জাতের নিবন্ধীকরণ করতে সমর্থ হয়েছি, তিনটে জনপ্রিয় চাল গোবিন্দভোগ, তুলাইপাঞ্জি এবং কালো নুনিয়া তার জিআই রেজিস্ট্রেশন এবং পাঁচটি সুগন্ধি চালের আগমার্কে অন্তর্ভুক্ত করতে সমর্থ হয়েছি। কিন্তু এই সাফল্যকে সংহত করে আগামী দিনে যাতে আমরা কৃষক গোষ্ঠীগুলোকে এবং বিভিন্ন মিলার এবং ট্রেডার সহ পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর এবং কৃষি বিপণন দপ্তর, সমিতি এবং পেটেন্ট ইনফরমেশন সেন্টার সকলকে নিয়ে যাতে আমরা এগিয়ে চলতে পারি, তার জন্য এই আলোচনা সভার খুব প্রয়োজন ছিল। আমরা মনে করছি যে এই দুদিনের যে আলোচনা সভায় 120 জন প্রতিনিধি যোগদান করবেন, সেই আলোচনার মধ্য থেকে আমরা একটা দিক খুঁজে পাবো যেটা আমাদের আগামী দিনের পথের দিশা হিসাবে কাজ করবে।
আজকে প্রথম দিনে কে কে?
আমরা 2024 সালে কালো নুনিয়ার জিআই পেতে সক্ষম হয়েছিলাম। সেই জিআই এর যে সার্টিফিকেট এবং এই জিআই লোগো আমরা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে উদ্ভাবন করেছিলাম, সেই জিআই সার্টিফিকেট এবং লোগো আমরা আজকে আনুষ্ঠানিকভাবে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের হাতে তুলে দিলাম। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গ এগ্রি মার্কেটিং কর্পোরেশন বা সুফল বাংলার তরফে শ্রী গৌতম মুখার্জির হাতেও আমরা এই লোগো এবং সার্টিফিকেট তুলে দিয়েছি। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের জন্য আমরা ডক্টর জ্যোতির্ময় কারফার্মার হাতেও এই শংসাপত্র এবং লোগো, আর ডক্টর ইন্দ্রাণী দানাকে আমরা আমাদের ধান্য গবেষণা কেন্দ্রের জন্য এগুলো তুলে দিতে সমর্থ হয়েছি। জেলা থেকে আগত সহকৃষি অধিকর্তা, কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী, দুটো বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী এবং আমাদের যে ছাত্রছাত্রী, গবেষক সকলে মিলে এই আমাদের যে প্রথম ইনঅগারাল অনুষ্ঠান হলো, সেখানে সকলেই উপস্থিত ছিলেন। আজকের প্রথম দিনের সভায় সভাপতিত্ব করেছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাননীয় ডক্টর অশোক কুমার পাত্র মহাশয়। এর সঙ্গে আমাদের বিশ্ববিদ্যালয়ের গবেষণা অধিকর্তা অধ্যাপক শুভ্র মুখার্জি, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কৃষিজ বিপণন দপ্তরের অধিকর্তা শ্রীযুক্ত গৌতম মুখার্জি, রিজিওনাল হেড এবং Deputy Director Doctor Bidhan Das, Indian Institute of Packaging, এছাড়া রিজিওনাল হেড এবং Assistant Agricultural Marketing Adviser, Government of India শ্রীযুক্ত প্রসাদ চক্রবর্তী এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের Joint Director of Agriculture Rice Development Doctor Indrani দানা এবং উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ অফ এগ্রিকালচার মাঝিয়ানের ডিন অধ্যাপক জ্যোতির্ময় কারফার্মা উপস্থিত ছিলেন। এছাড়া বিভিন্ন